খানি মলিন হলে আমি নয়ন, তোমার আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অসংখ্য ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে আমাদেরকে সাপোর্ট যেমন আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশন করলেন এবং শুনলেন সকল। আর দেরি নাই, খেলা শুরু করতে যাচ্ছি। তো যদি রেডি আছেন আমাদের পাথর স্যার লাইক দিবেন, খেলা কি শুরু করব? পাথর স্যার যদি আমাকে শুনে থাকেন, জি ধন্যবাদ। তো প্রথমে খেলা শুরু হতে যাচ্ছে 23-এ, তো আমরা 25 মিনিট প্রথম হাফের খেলা এবং দ্বিতীয় হাফে কিন্তু 25 মিনিট হবে। তো আমি সরাসরি চলে যাব আমাদের চট্টগ্রাম স্পোর্টিং ক্লাবের সম্মানিত অধিনায়ক যিনি আছেন ফ্রেন্ডস ক্লাবের আব্দুল্লাহ স্যারের কাছে। জি স্যার, আপনি জোর নেবেন না বেজোর নেবেন? আমি স্যার কথা বলতে পারবেন স্যার আপনি? নিচে অলরেডি ট্যাক্স করে দিয়েছি জোর, ওকে টস দিয়ে দিয়েছি স্যার। পাথর স্যার অবভিয়াসলি আপনি নীল লুডোটা মেরে দিবেন। পাথর স্যার নীল লুডোটা মারবেন। ইতিমধ্যে কিন্তু জোর নিয়েছিল আমাদের আব্দুল্লাহ চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব। অভিনন্দন জানাচ্ছি, কংগ্রাচুলেশন এই নীলাশা খুলনা স্পোর্টিং ক্লাবের অধিনায়ক টসে জিতে কিন্তু সেন্টার করার জন্য প্রস্তুত। খেলা কিন্তু শুরু করতে যাচ্ছি। 9 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় নীলাশা ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে। 9 নম্বর জার্সি যে কোনো সময় জ্বলন্ত লম্বা করে পাইছিলেন, দেখেছিলেন কিন্তু গোল পাস করে নাই, লক্ষ্যবস্তু হন নাই, ঢুকে দিয়েছে এবং সুন্দর একটি কিক দেখতে পারলেন, ভালো ফিনিশিং দেখতে পারলেন। প্রথমত এক গোল দিয়ে কিন্তু এগিয়ে গেলেন খুলনা স্পোর্টিং ক্লাব এবং 0 গোলে পিছিয়ে আছেন চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব। তো যাই হোক, আবার কিন্তু আব্দুল্লাহ সেন্টার কিক করার জন্য প্রস্তুত বাম প্রান্ত থেকে। 2 নম্বর জার্সি প্রতি ভালো নেতৃত্ব দিচ্ছেন, ডি বক্সের ভিতর থেকে লম্বা করে দিয়েছেন, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করেছিলেন দুই একজনকে, ভালো একটা প্রচেষ্টা, গুড কম্বিনেশন, আবার কিন্তু পাস শট। 3 নম্বর জার্সি প্রতি ভুল পাস, লক্ষ্য বস্তু, আবার কিন্তু নীলাশা লেডি কিলার অসংখ্য গোল করে থাকেন, ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, আবার কিন্তু দেখেছে ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতরে বল, পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু রানা, বল ধরে আবার কিন্তু নীলাশা, নীলাশা থেকে কিন্তু লক্ষ্য বস্তু সে রানা ভালো প্রচেষ্টা করেছিল, দেখেছেন কিন্তু ভুল পাস করেছিল রানাকে, রানা থেকে আবার কিন্তু সতীর্থ অধিনায়ক আব্দুল্লাহ চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সুদক্ষ প্লেয়ার অসংখ্য ভালো নেতৃত্ব দিচ্ছেন দলকে। দেখেছিল ডান থেকে বাম পায়ে বক্সের ভিতর থেকে দুই একজনকে কেড়ে ভালো একটা প্রচেষ্টা, গোলের সম্ভাবনা, গোল হতে পারে, বলতে না বলতে কিন্তু গোল। খেলার ফলাফল চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব 1 এবং খুলনা স্পোর্টিং ক্লাব 1, 1-1 গোলে কিন্তু খেলা সমতায়। প্রথম হাফের খেলা কিন্তু চলতেছে। আবার কিন্তু নীলা আশা ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, 9 নম্বর 400 প্রতি খুলনা স্পোর্টিং ক্লাবের অনেকগুলো বল ঢুকে পড়েছে ডিবক্সের ভিতরে, উঁচু করে কিক করেছিলেন কিন্তু না, দেখেছেন পাস করেছে নিজেদের সতীর্থ কবিরাজ, কবিরাজ থেকে লক্ষ্যবস্তু আব্দুল্লাহ ধাক্কা মেরে বল মেরে শুরু করেছেন। 2 নম্বর 400 প্রতি খেলোয়াড় যে কোনো সময় জ্বলন্ত জ্বলন্ত লম্বা করে উঁচু করে কিক করেছিলেন, দেখে শুনে পাস করেছে পাসওয়ার্ডকে, নিজেদের সতীর্থ যে কোনো সময় কিন্তু জ্বলন্ত জ্বলে উঠতে পারে। দেখেছেন গুড কমিউনিকেশন, আলতো রানা 4 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় চট্টগ্রাম ফ্যান্স ক্লাবের ভুল পাস লক্ষ্যবস্তু পারিসার কাছে, পারিসা ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, গোল হলে হতেও পারে এবং কিন্তু ভালো ফিনিশিং দেখতে পেলাম, কিন্তু গোল। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 2 এবং চিটাগং ফ্রেন্ডস ক্লাব 1, 2-1 গোলে খেলা কিন্তু চলতেছে। প্রথম হাফে খেলা কিন্তু চলছে। আবার সেন্টার কিক করার জন্য প্রস্তুত চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের আব্দুল্লাহ, টানটান উত্তেজনা, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করে আলতো পাস করে দিয়েছেন পারভেজকে, নিজেদের সতীর্থ 5 নম্বর 4 ওয়ার সঙ্গে ভালো খেলে থাকেন। ঢুকে পড়েছে ডি বক্সের ভিতর থেকে কিন্তু লক্ষ্যবস্তু ভুল পাস পারিসার কাছে, আবার পারিসা, পারিসা ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, গোল হলে হতে পারে, ভালো ফিনিশিং দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু চমক ক্ষমতা ঝুলে উঠেছে এবং আবার কিন্তু গোল। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 3 গোল দিয়ে কিন্তু এগিয়ে গেছেন, চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব 1 গোল দিয়ে পিছিয়ে পড়ে আছেন। আবার কিন্তু সেন্টার কিক করার জন্য প্রস্তুত আব্দুল্লাহ, চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের অধিনায়কের দায়িত্ব পালন করছে, ওর সঙ্গে ভালো খেলে থাকেন, ভুল পাস, আবার কিন্তু পারিসা, পারিসা, পারিসা মানে আতঙ্ক, পারিসা মানে বিশ্বস্ত, দেখে শুনে কিন্তু দুজনকে ভালো একটা প্রচেষ্টা ছিল, ভুল পাস করেছে পাসওয়ার্ড 3 নম্বর জার্সি পরে চট্টগ্রাম ফ্যান্স ক্লাবের পাসওয়ার্ড থেকে আবার কিন্তু পারিসা back to back, hit to hit, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করেছিলেন কিন্তু না, দুজনকে ভালো একটা প্রচেষ্টা, গুড কমিউনিকেশন, শান্ত ছেলে। 6 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় খুলনা স্পোর্টিং ক্লাবের সুদক্ষ প্লেয়ার, ওর সঙ্গে গোল করেছেন, স্বপ্ন ক্রিকেট স্টেডিয়ামে দেখেছিলেন কিন্তু না, লক্ষ্য বস্তু আবার কিন্তু আব্দুল্লাহর কাছে, আব্দুল্লাহ ডান দিয়ে বাম পায়ে বক্সের ভিতরে বল, পিছিয়ে পিছিয়ে দৌড় শুরু করেছেন নীলাশা বল, আবার কিন্তু আব্দুল্লাহ কি করতে পারে, দুই একজনকে ক্যারি করে ভালো একটা প্রচেষ্টা, 59 জন শ্রোতা কিন্তু করতলা দিচ্ছে এবং কিন্তু গোলের সম্ভাবনা বেশি। আব্দুল্লাহ ঢুকে ডিবক্সের ভিতর থেকে দেখেছিল পাস করেছেন নিজেদের সতীর্থ 5 নম্বর জার্সি প্রয়োগ ডান প্রান্ত থেকে আক্রমণ, উঁচু করে কি কর্নার কিক নিয়েছিলেন, ঢুকে পড়েছে ডিবক্সের ভিতরে এবং গোল। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 3 এবং চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব 2, 3-2 খেলা গোলের খেলা চলতেছে। আবার কিন্তু নীলাশা খুলনা স্পোর্টিং ক্লাবের অধিনায়ক 9 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, লম্বা করে বাইরে দিয়েছিলেন, উঁচু করে কি কিন্তু লক্ষ্য বস্তু সেই পারভেজের কাছে, চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের পারভেজ সুদক্ষ প্লেয়ার 5 নম্বর জার্সি প্লেয়ার ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করে দিয়েছিলেন নিজেদের সতীর্থ সে পাসওয়ার্ড 3 নম্বর জার্সি সেন্টার কিক, সেন্টার মিডফিল্ড থেকে দৌড় শুরু করেছেন কিন্তু ভুল পাস, আবার কিন্তু শান্ত ছেলে যার কথা না বলেন অসংখ্য কিন্তু গোল করে থাকেন। 6 নম্বর জার্সি প্রতি খুলনা স্পোর্টিং ক্লাবের শান্ত ছেলে এবং ফাউল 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 ইমোজি দিয়েছেন, ইমোজি দেওয়া যাবে না খেলা চলাকালীন, আমি আগেই বলেছি প্রতিনিয়ত যে টুর্নামেন্টটি আমরা করে থাকি সেখানে কিন্তু ইমোজি দিতে নিষেধ করা হয়েছিল। জি সম্মানিত অধিনায়ক নীলাশা খুলনা স্পোর্টিং ক্লাব।
ভাইয়া, আপনার মেবি হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, গোল হওয়ার পরে হচ্ছে গিয়ে ইমোজিটা ব্যবহার করছে। আপনি যদি হচ্ছে
জি পাথর sir, thank you so much আমাকে অবগত করার জন্য, thank you so much আমাদের নীলাশা। জি নীলাশা আপনাকে thank you আমাকে অবগত করার জন্য।
ওকে, গোল। খেলাটা দিয়ে দিবেন 4 এবং 2। ওকে, খুলনা স্পোর্টিং ক্লাব 4 এবং Chattogram sporting club friends club 2। আবার কিন্তু আব্দুল্লাহ সেন্টার কিক করার জন্য প্রস্তুত, বাম প্রান্ত থেকে 2 নম্বর জার্সি প্রতি ডিবক্সের ভিতরে লম্বা করে উঁচু করে কিক করেছেন, যে কোনো সময় জলন্ত জ্বলতে পারে, কিন্তু না, সেখানে পারিশা 7 নম্বর জার্সি লেডি কিলার অসংখ্য গোল করতে ডিবক্সের ভিতরে লক্ষ্য বস্তু সে আব্দুল্লাহর কাছে। চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের অধিনায়ক আব্দুল্লাহ যে কোনো সময় জ্বলন্ত জ্বলন্ত লম্বা করে উঁচু করে কিক করে দিয়েছিলেন, কিন্তু না, আবার ডান থেকে বাম ডি বক্সের ভিতর থেকে গোল হলেও হতে পারে। আব্দুল্লাহ সুদক্ষ প্লেয়ার অসংখ্য গোল করে থাকেন, কিন্তু না, লক্ষ্য বস্তু আবার কিন্তু শান্ত ছেলে খুলনা স্পোর্টিং ক্লাবের শান্ত ছেলে ঢুকে ডিবক্সের লম্বা করে উঁচু করে কি গোলের সম্ভাবনা কিন্তু না, দেখেছিল ডান থেকে বাম ডি বক্সের ভিতর থেকে পিছিয়ে দৌড় শুরু করেছে পারভেজ বল মারার জন্য। আবার কিন্তু শান্ত ছেলে যে কোনো সময় জ্বলন্ত এবং ভালো ফিনিশিং দেখতে পেলেন ইতিমধ্যে ক্যারি করে ভালো একটি প্রচেষ্টা এবং গোল। খুলনা স্পোর্টিং ক্লাব কিন্তু 5 গোল দিয়ে এগিয়েছেন এবং চট্টগ্রাম স্পোর্টিং ক্লাব মেবি 2 গোল দিয়ে পিছিয়ে পড়ে আছেন। টান টান উত্তেজনা প্রথম হাফে খেলা চলতেছে। আবার কিন্তু সেন্টার কিক করার জন্য প্রস্তুত আব্দুল্লাহ, 2 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব থেকে। আবার কিন্তু নিজের গুড কমিউনিকেশন, আবার কিন্তু রানা, রানা মানে আতঙ্ক, রানা মানে বিশ্বস্ত, রানা থেকে আবার কিন্তু কবিরাজ, খুলনা স্পোর্টিং ক্লাব এসে কবিরাজ হওয়ার সঙ্গে ভালো খেলে থাকে নিজেদের সতীর্থ আলতো পাসকে পারিসাকে, পারিসা গোল হলে হতে পারে, লেডি কিলার সঙ্গে ভালো করে থাকে কিন্তু না, লক্ষ্যবস্তু। আবার কিন্তু আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আতঙ্ক, আব্দুল্লাহ মানে বিশ্বস্ত, অধিনায়কের দায়িত্ব পালন করছেন, নিজের গুড কমিউনিকেশন। আবার কিন্তু পারভেজ বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, ডান থেকে বাম ডি বক্সের ভিতরে পিছিয়ে পিছিয়ে দৌড় শুরু করেছে কিন্তু কবিরাজ বল ধরে দেখার বিষয় পারভেজ কি করতে পারে, গোলের সম্ভাবনা বেশি, ডান প্রান্ত থেকে উঁচু করে কি নিজেদের সতীর্থ সে পাসওয়ার্ড আলতো সে পাস করে দিয়েছেন, সে পাসওয়ার্ড থেকে আবার কিন্তু পারভেজ নিজের গুড কমিউনিকেশন, গোল হলে হতে পারে, পাস, আবার কিন্তু লক্ষ্যবস্তু হয়েছে পি শান্ত ছেলে সুন্দর করে কিন্তু বলতে ধরে ফেলেছে ডি বক্সের ভিতর থেকে বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, কিন্তু না, সেখানে রানা, রানা মানে আতঙ্ক, রানা মানে বিশ্বস্ত, ভুল পাস, আবার কিন্তু লক্ষ্যবস্তু পারিসার কাছে দুই দুটি গোল করেছেন সে পারিসা খুলনা স্পোর্টিং ক্লাবের লেডি কিলার। আবার কিন্তু ভুল পাস সে পারভেজ ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, গোল হতে পারে, গোলের সম্ভাবনা বেশি এবং গোল। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 5 এবং চিটাগং ফ্রেন্ডস ক্লাব 3, 2 গোলের ব্যবধান। আবার কিন্তু নীলাশা খুলনা স্পোর্টিং ক্লাবের অধিনায়ক সেন্টার কিক করার জন্য প্রস্তুত, 9 নম্বর জার্সি উপরে খেলোয়াড় ঢুকে ডি বক্সের ভিতরে আলতো ছুঁয়ে পাস করেছে বাম প্রান্ত শান্ত ছেলেকে, নিজের গুড কমিউনিকেশন। আবার কিন্তু সে শান্ত ছেলে, শান্ত ছেলে, শান্ত ছেলে ডান বাম ডি বক্সের ভিতরে গোলের সম্ভাবনা বেশি, যে কোনো সময় জ্বলন্ত জ্বলন্ত পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু আব্দুল্লাহ বল ধরে আবার কিন্তু শান্ত ছেলে গোলের সম্ভাবনা বাম প্রান্ত থেকে উঁচু করে কিক করে দিয়েছিলেন, লক্ষ্য বস্তু সে পাসওয়ার্ডের কাছে উড়ে গিয়ে হেড করে কিন্তু গোল থেকে বাঁচিয়ে দেয় তার চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব। আবার সে পাসওয়ার্ড, পাসওয়ার্ড থেকে আবার কিন্তু নীলা আসা লেডি কিলার ওয়ার গোল করে থাকেন, নেতৃত্ব ভালো দিচ্ছেন এবার ঢুকে পড়েছে ডি বক্সের ভিতর থেকে লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, লক্ষ্য বস্তু সে পারভেজের কাছে, চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সে পারভেজ পারভেজ থেকে পারিসা লেডি কিলার অসংখ্য গোল করে দুই দুটি গোল করেছে পারিসা, আবার কিন্তু গোলের সম্ভাবনা বেশি। দেখে শুনে ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতরে পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু পাসওয়ার্ড বল ধরে আবার কিন্তু পারিসা, পারিসা দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে, লাফাচ্ছে ঝুপাচ্ছে কিন্তু আব্দুল্লাহ বল ধরে আবার কিন্তু পারিসা গোলের সম্ভাবনা বেশি। একাই কিন্তু পুরো মাঠ দৌড়াচ্ছে, করতালি দিচ্ছে স্বপ্নে করে স্টেডিয়াম থেকে 62 জন শ্রোতা এবং গোলের সম্ভাবনা বেশি। দেখে শুনে পাস করেছে নিজেদের সতীর্থ শান্ত ছেলেকে। 6 নম্বর 400 প্রতি খেলোয়াড় ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, আলদোচে পাস করতে নিজেদের সতীর্থ কবিরাজ। 8 নম্বর 400 প্রতি খেলোয়াড় যে কোনো সময় জ্বলন্ত জ্বলন্ত লম্বা করে বাঁধিয়ে উঁচু করে কিক এবং গোল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুলনা স্পোর্টিং ক্লাব 6 এবং চট্টগ্রাম ফ্যান্স ক্লাব 3, 3 গোলের ব্যবধান। সেন্টার কিক করার জন্য প্রস্তুত সেই আব্দুল্লাহ, চট্টগ্রাম ফ্যান্স ক্লাবের সেই অধিনায়ক সে আব্দুল্লাহ ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, নিজেদের সতীর্থ সে রানা। 4 নম্বর 400 প্রতি খেলা যে কোনো সময় জ্বলন্ত জ্বলে লম্বা করে বাড়িয়ে দিয়েছিল, উঁচু করে কিক, কিন্তু না, সেখানে কিন্তু লক্ষ্য বস্তু শান্ত ছেলে খুলনা স্পোর্টিং ক্লাবে। 6 নম্বর 400 প্রতি খেলোয়াড় দেখে শুনে কিন্তু ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতরে গোল হতে পারে, গোলের সম্ভাবনা বেশি, উঁচু করে কিক করে দিয়েছিলেন, গোলের সম্ভাবনা আছে কিন্তু না, নিজে গুড কমিউনিকেশন আবার কিন্তু পাইছে লেডি কিলার, গোল হলেও হতে পারে। ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন এবং গোল। খেলার ফলাফল দেখতেই পাচ্ছেন সুপ্রিয় শ্রোতা দর্শক মন্ডলী, খুলনা স্পোর্টিং ক্লাব কিন্তু 7, চিটাগং ফ্যান্স ক্লাব 3 গোল দিয়ে পিছিয়ে আছেন, 4 গোলের ব্যবধান। প্রথম হাফের খেলা কিন্তু চলতেছে। আবার কিন্তু সেন্টার কিক করার জন্য প্রস্তুত সে আব্দুল্লাহ, চট্টগ্রাম ফ্যান্স ক্লাব অধিনায়ক 2 নম্বর জার্সি বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, দুই একজনকে ক্যারি করে ভালো একটা ডান থেকে বাম ডি বক্সের ভিতর থেকে লম্বা করে বাজে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু নীলাশা বল ধরার জন্য, আবার কিন্তু কি করবে আব্দুল্লাহ, লক্ষ্য বস্তু সে পারিসার কাছে। পারিসা মানে আতঙ্ক, আতঙ্ক, পারিসা মানে বিশ্বস্ত, পারিসা থেকে আবার কিন্তু নিজের সতীর্থ 8 নম্বর জার্সি প্রতি খুলনা স্পোর্টিং ক্লাবের কবিরাজ, কবিরাজ, কবিরাজ থেকে আবার কিন্তু সে পারিসা বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করেছেন, পিছনে দৌড়াচ্ছে কিন্তু অনুভূতি, কিন্তু না লক্ষ্য বস্তু করেন নাই, ঢুকিয়ে দিয়েছে এবং গোল। টান টান উত্তেজনা, প্রথম হাফের খেলা চলতেছে। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 8, চিটাগং ফ্যান্স ক্লাব 3, 5 গোলের ব্যবধান ইতিমধ্যে দেখতে যাচ্ছেন। টাইম যত যাচ্ছে খেলার উন্মাদনা ততই বেড়ে চলেছে। আবার কিন্তু আব্দুল্লাহ চট্টগ্রাম ফ্যান্স ক্লাবের অধিনায়কের অনুকূল বল, বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, লম্বা করে বাড়িয়ে দিয়েছিল, উঁচু করে কিক এবং গোল। ভালো ফিনিশিং দেখতে পেলেন ইতিমধ্যে আব্দুল্লাহ চট্টগ্রাম ফ্যান্স ক্লাবের অধিনায়ক, তার দলকে কিন্তু সমতা ফিরিয়ে আনার কিন্তু অনেকটা প্রচেষ্টা, ভালো খেলে যাচ্ছেন। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 8, চিটাগং ফ্যান্স ক্লাব কিন্তু 4, 4 গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে আছেন সে খুলনা স্পোর্টিং ক্লাবের অধিনায়ক নীলাশা। সেন্টার কিক করার জন্য প্রস্তুত, আবার ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, দুই একজনকে ক্যারি করে ভালো চেষ্টা, ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতরে পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু আব্দুল্লাহ বল ধরার জন্য, আবার কিন্তু নীলাশা কি করবে দেখার বিষয়, কিন্তু না নিজের গুড কমিউনিকেশন, আবার কিন্তু পারে লেডি কিলার আলতো সে পাস করেছে শান্ত ছেলে, শান্ত ছেলে, শান্ত ছেলে মানে আতঙ্ক, শান্ত ছেলে মানে বিশ্বাস, দেখবো যে ডি বক্সের ভিতরে লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, নিজের গুড কমিউনিকেশন, আবার কিন্তু পারিসা গোল হলে হতে পারে কিন্তু না, ভুল পাস, আবার কিন্তু পাস শট।
চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সেই পাসওয়ার্ড 3 নম্বর জার্সি প্রতি খেলা যে কোনো সময় জলন্ত জ্বলে লম্বা করে উঁচু করে কিক করে দিয়েছিলেন, সেখানে লক্ষ্যবস্তু সে কবিরাজের কাছে। খুলনা স্পোর্টিং ক্লাবের সুদক্ষ প্লেয়ার এই 10 নম্বর জিসান ভাই একটু আমাদের একে সুযোগ করে দেন পাথর ভাইকে, আপনি 15-তে বসেন, না হলে নিচে বসেন। আবার কিন্তু ভুল পাস নীলাশা খুলনা স্পোর্টিং ক্লাব লেডি কিলার গোল হলে হলে তো পারে, ঢুকে পড়েছে ডিবক্সের ভিতরে, লম্বা করে উঁচু করে কিক এবং গোল। ও মাই গড, টান টান উত্তেজনা। খুলনা স্পোর্টিং ক্লাব কিন্তু ঝমলক হয়তো জ্বলে উঠছে, বারবার কিন্তু গোল দিয়েছে খুলনা স্পোর্টিং ক্লাবের 9 গোল দিয়ে গিয়েছেন এবং চিটাগং ফ্রেন্ডস ক্লাব 4 গোল দিয়ে পিছিয়ে আছেন। বারবারই কিন্তু লক্ষ্যবস্তু হচ্ছে চট্টগ্রাম স্পোর্টিং ক্লাব। আবার ট্রাই আব্দুল্লাহ সেন্টার কিক করার জন্য প্রস্তুত, 2 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, লম্বা করে পড়েছে, উঁচু করে কিক, কিন্তু না, সেখানে ভুল পাস। আবার কিন্তু কবিরাজ খুলনা স্পোর্টিং ক্লাব সুদক্ষ প্লেয়ার যে কোনো সময় জ্বলন্ত জ্বলতে ডান থেকে বাম ডি বক্সের ভিতর থেকে পিছে পিছে দৌড় শুরু করেছেন কিন্তু অনুভূতি বল ধরার জন্য। আবার কিন্তু কবিরাজ কি করবে দেখার বিষয়, নিজের গুড কম্বিনেশন। আবার কিন্তু পারিশা লেডি কিলার অসংখ্য গোল করতেছেন, দেখে শুনে কিন্তু ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতর থেকে লাফাচ্ছে যে আব্দুল্লাহ বল ধরার জন্য, দেখার বিষয় সে পারিশা, পারিশা থেকে আবার কিন্তু আব্দুল্লাহ লক্ষ্য বস্তু করেছে। যে কোনো সময় জ্বলন্ত জ্বলে উঠতে পারে সে আব্দুল্লাহ। চট্টগ্রাম ফ্যান্স ক্লাব অধিনায়কের দায়িত্ব পালন করছে, ভুল পাস। আবার কিন্তু পারিশা লাভি বলে বল নিতে শুরু করেছেন, লম্বা করে বলে দিয়েছিলেন, উঁচু করে কিক এবং গোল। সুপ্রিয় শ্রোতা দর্শক মন্ডলী, প্রথম হাফের খেলা চলতেছে চলতেছে। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 10 এবং চিটাগং ফ্রেন্ডস ক্লাব 4। ফাইনাল ম্যাচ সবাইকে জানাচ্ছে মোস্ট মোস্ট welcome. আবার কিন্তু আব্দুল্লাহ 2 নম্বর জার্সি প্রতি খেলোয়াড় ফ্রেন্ডস ক্লাবের অধিনায়কের দায়িত্ব পালন, সেন্টার কিক করার জন্য প্রস্তুত, ভুল পাস। আবার কিন্তু সেই শান্ত ছেলে 6 নম্বর জার্সি প্রতি খুলনা স্পোর্টিং ক্লাবে ঢুকে পড়েছে ডিবক্সের ভিতরে, লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু না, সেখানে আলতো পাসকে পারিসাকে, পারিসাকে মানে আতঙ্ক, পারিসা মানে বিশ্বস্ত, পারিসার কাছে বল গেলে কিন্তু বিরোধী দলের হার্টবিট বেড়ে যায়। দেখে শুনে নিজের গুড কমিউনিকেশন। আবার কিন্তু সেই কবিরাজ, কবিরাজ, কবিরাজ থেকে আবার কিন্তু অনুভূতি, অনুভূতি, অনুভূতি থেকে আবার কিন্তু পারিসা 7 নম্বর জার্সি প্রতি খেলা লেডি কিলার অসংখ্য ভালো খেলেছে খুলনা স্পোর্টিং ক্লাবের গোলের সম্ভাবনা বসে এবং গোল। প্রথম হাফের খেলা কিন্তু ইতিমধ্যে চলতেছে। খেলার ফলাফল খুলনা স্পোর্টিং ক্লাব 11 এবং চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব মেবি 4 5 4। ওকে, খুলনা স্পোর্টিং ক্লাব 11 এবং চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব 4। প্রথম হাফের খেলা চলছে। আবার কিন্তু আব্দুল্লাহ বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক দেখেছেন ডান বাম ডিবক্সের ভিতর থেকে যে কোনো সময় জলন্ত জলে তলা মগরে বাড়ি উঁচু করে পিছিয়ে দৌড়াচ্ছে কিন্তু পারিসা বল ধরার জন্য। দেখার বিষয় কিন্তু আব্দুল্লাহ সুন্দর একটি ফিনিশিং দেখতে পেলেন এবং গোল। আবার কিন্তু সেই সকলকে জানাচ্ছি মোস্ট welcome গ্রুপের লিঙ্কটি বেশি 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 প্রথম হাফের খেলা চলতেছে ফাইনাল টুর্নামেন্ট স্বপ্নের করে স্টেডিয়ামে। আবার কিন্তু নীলাশা চট্টগ্রাম স্পোর্টিং ক্লাব 11 গোল দিয়ে এগিয়ে আছেন এবং চিটাগং ফ্রেন্ডস ক্লাব 5 গোল দিয়ে পিছিয়ে পড়ে আছেন। আবার কিন্তু সে নীলাশা, নীলাশা থেকে লক্ষ্যবস্তু আব্দুল্লাহর কাছে। টাইম যত যাচ্ছে খেলার উন্মাদনা ততই বেড়ে চলেছে। সে আব্দুল্লাহ বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক করেছিলেন নিজেদের সতীর্থ প্রাঙ্গময়।
ঢুকে পড়েছে ডি বক্সের ভিতর থেকে, ডান থেকে বাম পায়ে ডি বক্সের ভিতরে লম্বা করে উঁচু করে কিক। রাইসা ইসলাম welcome আপনাকে। আবার কিন্তু নীলাশা, নীলাশা থেকে আবার কিন্তু ফারাবি, ফারাবি মানে আতঙ্ক, ফারাবি মানে বিশ্বাস। তো দ্বিতীয় হাফের খেলা চলতেছে, হাতে মাত্র 5টি মিনিট বাকি আছে, খেলা কিন্তু সমতায় আছে। টান টান উত্তেজনা। আমরা কিন্তু হাসান বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, দেখেছেন পাস করেছে সে পাসওয়ার্ড 9 নম্বর জার্সি প্রতি খেলা চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সুদক্ষ প্লেয়ার, লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন নিজেদের সতীর্থ হাসানকে। 7 নম্বর জার্সি প্রতি খেলা হাসান থেকে আবার কিন্তু it's Farabi, ধাক্কা মারে বল নিতে খুলনা স্পোর্টিং ক্লাব সুদক্ষ প্লেয়ার, গোল হতে সম্ভাবনা বেশি, গোল হতে পারে কিন্তু না, লক্ষ্য বস্তু পাসওয়ার্ডের কাছে লাভি বলে বলেন দেশের করেছেন সে পাসওয়ার্ড, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা নিজেদের সতীর্থ, দেখেছেন পাস করছে আব্দুল্লাহকে। 4 মিনিট কিন্তু বাকি আছে দ্বিতীয় হাফের খেলায়, আবার কিন্তু ভেরি ফাস্ট মারবেন সকলে। 4 মিনিট আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে আবার কিন্তু সেই পারিশা 2 নম্বর জার্সি প্রতি ঢুকে পড়েছে ডিবক্সের ভিতরে, লম্বা করে উঁচু করে কি গোলের সম্ভব কিন্তু না, লক্ষ্য বস্তু সীমাহীনের কাছে। সীমাহীন মানে আতঙ্ক, সীমাহীন মানে সীমাহীন ঢুকে পড়েছে ডিবক্সের বাম প্রান্ত থেকে 6 নম্বর জার্সি বন্ধু ক্লাব, বন্ধু ফ্রেন্ডস ক্লাবের সীমাহীন ডান থেকে বাম ডিবক্সের ভিতরে খেলা কিন্তু সমতে চলতেছে, হাতে মাত্র 4টি মিনিট বাকি। দেখার বিষয় সীমাহীন কি করতে পারে, এবং 23 গোল দিয়ে গেছেন চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব, 22 গোল দিয়ে পিছিয়ে আছেন সে খুলনা স্পোর্টিং ক্লাবের সে নীল আসাদ দল। আবার কিন্তু নীল আসাদটাকে করে দিয়েছেন, ঢুকে পড়েছে ডিবক্সে কিন্তু না, পাসওয়ার্ড এবং password foul, Abdullah foul, Abdullah foul emoji দিয়েছেন, ফাউল কিক করবে। জি স্যার বলেন।
আমি তো হচ্ছে ফার্স্ট টাইম এটা ইমোজি দিছি।
নো নাথিং, আপনি গোলের আগে দিয়েছেন sir.
দুর্বল।
No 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 no, আপনি গোলের আগে কিন্তু দিয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন আব্দুল্লাহ স্যার, thank you জিনিসটি বোঝার জন্য। ফাউল কিক করবে খুলনা স্পোর্টিং ক্লাবের সে নীল আশা, 4 নম্বর জার্সি প্রতি খেলোয়াড়, ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, লম্বা করে বাড়ি দিয়েছেন, উঁচু করে কি এবং মৌকাতে ছক্কা। আমি একটু বলেছিলাম ফাউল কিন্তু দলের জন্য অনেকটা সমস্যা হতে পারে, সেই মৌকার ফায়দা উঠিয়ে নিয়েছে খুলনা স্পোর্টিং ক্লাব। আবার কিন্তু খেলা সমতা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খুলনা স্পোর্টিং ক্লাব 23 এবং চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব কিন্তু 23, খেলা সমতায়, হাতে মাত্র 3টি মিনিট বাকি। অবভিয়াসলি কেয়ার থাকবে সবাই, ফাউল থেকে বাঁচবেন। আবার কিন্তু সে আব্দুল্লাহ 8 নম্বর জার্সির প্রতি খেলোয়াড়, ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, উঁচু করে কিক, লম্বা করে বাড়ি দিয়েছিলেন, গোল হতে পারে, গোলের সম্ভাবনা লেডি কিলার অসংখ্য ঝামেলা হয়তো চলে উঠতে পারে। আর অধিনায়ক ব্যাক টু ব্যাক আবার সে আব্দুল্লাহ, চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের সে আব্দুল্লাহ অধিনায়কের দায়িত্ব, লক্ষ্য বস্তু কেউ মন খারাপ করবেন না, অবভিয়াসলি ফাউল থেকে বাঁচবেন। শান্ত ছেলে থেকে আবার কিন্তু সীমাহীন 6 নম্বর জার্সি পরিধি খেলা ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে, সমতা কিন্তু ইতিমধ্যে চলছে খেলা, হাতে মাত্র 2টি মিনিট বাকি। দেখার বিষয় সে 2 মিনিটে কাঙ্ক্ষিত ফলাফল কে পৌঁছে যেতে পারে আজকে। চলছে চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাব এবং খুলনা স্পোর্টিং এবং ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে পারিসা বাম প্রান্ত থেকে উঁচু করে এবং গোল। আব্দুল্লাহ ভাই আপনারা মেরে দিচ্ছেন, আমি বলি না, কিন্তু ইমোজি দিচ্ছেন গোলের পরে, কিন্তু বলবেন না যে ফাউলটা হল, আমি যখন বলবো তখনই মারবেন, আমি খেলা শুরুতেই বলেছি। আর কেউ এই 2 মিনিট কিন্তু আর কেউ ইমোজি দেবেন না গোল হলেও।
সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে। খেলা কিন্তু খুলনা কিন্তু 24, চট্টগ্রাম 23। আবার কিন্তু সেই হাসান বাম প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা, যে পাথর স্যার সিগন্যাল দিয়েছে, গোলের আগে কিন্তু সিগন্যাল দেখেছি আমরা সেই পাথরের। আমার সহকারী আব্দুল্লাহ স্যার একটা মিনিট, উনি সিগন্যাল দিয়েছে কেন শুনেনি।
যখন হচ্ছে আমাদের রেফারি স্যার হচ্ছে বলবেন আপনি হচ্ছে ফাউল কিক করেন, তখন হচ্ছে ফাউল কিক করবেন। যেহেতু হচ্ছে আপনারা আগে ইমোজি দিয়েছেন, তো হচ্ছে এটা গোলটা কাউন্ট করব না, আমরা হচ্ছে সরাসরি ওখান থেকে হচ্ছে ফাউল কিক করবে নীলাশা, ঠিক আছে? আপনারা যেহেতু আগে ফার্স্ট করেছেন।
কেন কাউন্ট করবেন না এই গোলটা? আপনাদের হচ্ছে ক্যাপ্টেন মারছে তো, ওইখান থেকে হচ্ছে প্রথমে মারা হয়েছে, দেখেন না আপনারা?
না না না, পাথর স্যার ফাউল কিক করেছে নীলাশা, গোল দিয়েছে সেখান, তারপর থেকে কিন্তু বল এসছে চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের, তাদের কিন্তু গোল হয়েছে। ধন্যবাদ আব্দুল্লাহ স্যার, অবশ্যই মিউটে থাকবেন। ওকে, খুলনা স্পোর্টিং ক্লাব অনুকূলে বল, আবার কিন্তু সে নীলাশা 4 নম্বর জার্সি ভিতরে ঢুকে পড়েছে ডি বক্সের ভিতরে। কেউ কিন্তু এটা মন খারাপ করে না, আমরা কিন্তু সকলের জন্য আমরা নিউট্রাল থাকার চেষ্টা করতে, নেটের কারণে হয়তো অনেক সময় সমস্যা হতে পারে, এটা অবশ্যই ভালোবাসা দিয়ে এটা মেনে নেবেন। খেলাটা কিন্তু সমতে চলতেছে। আবার কিন্তু আব্দুল্লাহ হাতে মাত্র লাস্ট মিনিট, শেষ মিনিটে খেলা চলতেছে। আব্দুল্লাহ দেখে এক গোল দিলে কিন্তু যে দল দেবে জিতে যেতে পারে আজকে সেই কাঙ্ক্ষিত ফাইনাল টুর্নামেন্ট। শান্ত ছেলে থেকে আবার কিন্তু সেই ইস্ট ফারাবি, লাস্ট বলো যার সব ভালো তার 3 নম্বর জার্সি প্রতি গেল, ঢুকে পড়েছে ডি বক্সের লম্বা করে উঁচু করে কি গোলের সম্ভাবনা বেশি এবং গোল। আবার কিন্তু সেই আব্দুল্লাহ, ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন রেফারির বাঁশি বেজে গেছে, নির্ধারিত টাইমে খেলার সমাপ্তি 12টা বেজে 20 মিনিট। লাস্ট ভালো যার সব ভালো তার, আমি বলেছিলাম সেই ফারাবি, it's Farabi, এক গোল দিয়ে কিন্তু লাস্টে কিন্তু দলকে উইন করে নিয়ে গেছে। কংগ্রেচুলেশন জানাচ্ছি সেই খুলনা স্পোর্টিং ক্লাবের নীলাশা নেতৃত্ব দিচ্ছিলেন এবং শুভকামনা সে আব্দুল্লাহর চট্টগ্রাম ফ্রেন্ডস ক্লাবের। তো যাই হোক, সবাইকে শুভকামনা সুন্দর করে খেলাটি শেষ করার জন্য। এবার আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আমরা যেটা কামনা করেছিলাম, কোনো বিশৃঙ্খল ছাড়াই কিন্তু আমরা খেলাটি এখানে